আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। তক্তারচালা সখীপুর টাঙ্গাইল, তক্তারচালা সখীপুর টাঙ্গাইল। এই যে দেখেন একটা ড্রেসিং, আপনার কোনো কিছুই করি নাই, ঘষা মাঞ্জা কোনো কিছুই দেয় নাই, বুঝছেন? এক সার, কোনো পল্লাই, এক সার। তাহলে আপনি বলবেন এই যে এই যে বেটা, এই যে এই যে এটা সাদা, এটা কি? এটা হলো ইমার্জেন্সি গাম। এই যে দেখেন আমি উঠিয়ে উঠিয়ে আপনার দেখাইতেছি, এই যে এই যে দেখছেন, এগুনা ইমার্জেন্সি গাম। এগুনা যখন ঘষবো মাঞ্জবো তখন ওইটা উঠে যাবো গা। এই যে চমৎকারী একটা ড্রেসিং, দেখছেন, নিখুঁতভাবে আপনার দেখাইতেছি। আবার বলবেন যে ভাই সামনে এইটা আপনি কি এর বাক্স, এইটাই বৈশা আপনারা ওই যে গ্লাস দেখবেন, ওই যে গ্লাসের ফ্রেম দেখাইতেছে, এই যে এই যে দেখছেন, এই গ্লাসের ফ্রেম এনে থাকবো লুকিং গ্লাস। আপনার এখানে বৈশা এই যে উপরে আবি যাবি আপনি রাইখা রাইখা আপনি সব কিছুর চেহারা দেখা টেকা আপনি সাজগোজ করবেন। কথা বুঝছেন? কোনো পল্লাই, এক শাড়ি কাঠ, এটা কিন্তু ঘষি নাই। এই যে দেখছেন, এই যে আপনারে পাড়ে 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 দেখাইতেছে, এই যে এই যে দেখছেন, এই যে দেখেন, এটা চমৎকারী একটা আকাশমজি, আকাশমণি বাগান গাছ, আকাশ গুনে টাড়াই খায় না, গ্যারান্টি একশো বছর। এই যে এই সমস্ত ড্রেসিং একশো বছর গ্যারান্টি। আপনি নিখুঁতভাবে আপনার দেখাইতেছি, আপনার এই যে দৌড় ফেরে দেখাইতেছি না, দেখেন আপনি চমৎকারী একটা ড্রেসিং দেখছেন। এই যে এখানে বসবেন, এই যে একটা ছোট বক্সের মতন, এটার মধ্যে বসবেন, এটার মধ্যে মাল সামানা রাখবেন, দেখছেন চমৎকারী। তাহলে কইলাম কইবেন ভাই এটার দাম কত? আপনার দাম চাই হলো চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকার দাম চাই। আপনি যদি আরও কোনো কিছু নেন তাহলে ডিসকাউন্ট আছে, আপনি নিশ্চিত থাকেন। এটাও যদি নেন তাহলে কিছু ডিসকাউন্ট আছে, কথা বুঝছেন? আপনার চল্লিশ হাজার টাকা দাম চাইলাম, আপনার যদি চয়েস হয় আপনি কিনতে পারেন, দয়া করে ফোন দিন। আর আমার চ্যানেলটা দাদা একটু শেয়ার করে দিন, আপনি না কিনলেন আপনার বন্ধু বান্ধব অনেক আছে তারা কিনবো, তার কাছে জানি ভিডিওটা ভিডিওটা জানি পৌঁছায়, দয়া করে আপনি শেয়ার করে দিয়েন দাদা। আপনার কাছে আবেদন ফরিয়াদ রইল। অনেক কিছু আছে এই যে দেখাইলাম, অনেক কিছু আছে, বুঝছেন? আপনি আসলে অথচ যদি কন যে না ভাই আমি ভিডিওতে দেহম, দাম দর বললে যামু, অথচ আপনি টেয়া পে করুম, আপনি যাই আপনি আমার মাল পাঠিয়ে দিবেন, লই আইফেন, তাহলে যাওয়ান যাবে আর কি। তক্তারচালা সখীপুর টাঙ্গাইল, বুঝছেন? আমার চ্যানেলটা দাদা একটু শেয়ার করে দিন, আপনার কাছে অনুরোধ রইল, একটু দাবি রইল যে ভাই নখদা ছোঁয়া দিলে আপনার বন্ধু বান্ধব পাইব। কথা বলছেন? এই যে চমৎকারীভাবে এক ও আকাশমণি গ্যারান্টি একশো বছর, একশো বছরের ভিতরে হলে রিটার্ন, আপনার গাড়ি ভাড়া সহ রিটার্ন। আসসালামু আলাইকুম, তক্তারচালা সখীপুর।